নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। आज मैंने एक ऐसा रेसिपी लेकर आई हूँ जो आप ब्रेकफास्ट, लंच, डिनर कभी भी खा सकते हो। तो बिना देर के वीडियो स्टार्ट करते हैं। আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা আপনারা লাঞ্চে, ব্রেকফাস্টে, ডিনারেও খেতে পারেন। তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। এখানে আমি 1 কাপ চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নেব। তারপরে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রেখে দেব। 1 कप राइस इसको अच्छे से धो लेंगे, फिर इसको 10 से 15 मिनट रेस्ट के लिए छोड़ देंगे। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল প্রেস করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এবার হাফ কাপ আমি সবুজ মুগ নিয়ে নিয়েছি, যেটাকে গোটা মুগ বলে। এটাকেও ভালো করে ধুয়ে নেব। साबुत मूग को अच्छे से धो लेंगे। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। কড়াইতে আমি কোনো রকম তেল দিইনি। গ্যাসের ফ্লেম আমার মিডিয়ামে আছে। এটাকে গোল্ডেন ব্রাউন করে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এখন আমি দুটো শুকনো লঙ্কা আর 6 থেকে 7টা কারি পাতা দিয়ে দিলাম। तो रेड चिली और 6 से 7 करी पत्ता ऐड किया है। 1 टीस्पून साबुत जीरा, 5 से 7 यहाँ पर मैंने ब्लैक पेपर ऐड किया है। 1 চামচ আমি গোটা জিরে আর 6 থেকে 7টা গোটা গোলমরিচ দিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। তারপরে ঠান্ডা হওয়ার পর এটাকে মিক্সিতে দিয়ে দেবো। আর এটাকে একটু পুরো মিহি পেস্ট করব না, ঘোরাবো না, একটু দানা দানা থাকবে সেই রকম ঘুরিয়ে নেবো মিক্সিতে। इसको हम थोड़ा दरदरा करके पीस लेंगे। এই যে একদম মিহি করে পিষিনি, কিন্তু একটু গোটা গোটাও রয়েছে। এইভাবে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। এখন একটা কুকারে 3 টেবিল চামচ আমি তেল দিয়ে দিচ্ছি। তারপরে 5 থেকে 6টা কারি পাতা দিলাম, দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম।
तेल में करी पत्ता और ग्रीन चिली ऐड किया है। এখানে 1 টিস্পুন আমি রসুন অ্যাড করলাম, রসুনটা একটু কুচিয়ে নিয়েছিলাম। আর একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটা আমি লম্বা স্লাইস করে কেটে নিয়েছিলাম। আর 1/4 কাপ এখানে গাজর আর 1/4 কাপ বিনস অ্যাড করলাম। लहसुन, प्याज, गाजर, बीन्स और टमाटर मैंने ऐड किया है। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। নুন দিলাম পরিমাণ মতো, স্বাদ অনুসার নমক অ্যাড কিয়া है। আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমার মিডিয়ামে আছে। ডালটা দিয়ে দিলাম, যেটা মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম। হাফ টিস্পুন এখানে আমি হলুদ অ্যাড করে দিলাম। হাফ টিস্পুন হলদি পাউডার অ্যাড কিয়া है। চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এবার দিয়ে দিলাম। সোক রাইস অ্যাড কিয়া है। ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 3 কাপ জল অ্যাড করে দেব। 3 কাপ मैंने पानी ऐड किया है। চাল আর ডাল নিয়ে 1.5 কাপ ছিল, তাই আমি তার ডবল জল দিলাম। এটা যখন ফুটতে শুরু করবে তখন কুকারের ঢাকাটা আমি বন্ধ করে দেব। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি এটা দুটো সিটি দিয়ে নেব। इसको हम 2 सीटी लगा लेंगे गैस का फ्लेम मीडियम रख के। দুটো সিটি হয়ে গেছে। তারপরে সিটিটা পুরোপুরি রিলিজ হয়ে যাওয়ার পর কুকারটা খুলে নিলাম। দেখুন কি সুন্দর একদম ঝরঝরে হয়েছে খিচুড়ি আমাদের। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এটা কিন্তু একটা healthy option, breakfast, lunch, dinner যে কোনো সময় খাওয়া যেতে পারে এই খিচুড়ি। গোটা মুগ দেওয়া হয়েছে বলে এটা আরও বেশি হেলদি হয়ে গেছে। मेरी तरह से একবার ট্রাই ज़रूर कीजिएगा। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।